সম্মানিত দিনী ভাই ও বোন, আজ পবিত্র জিলহজ মাসের প্রথম রজনী। পবিত্র এই জিলহজ মাসে বিশেষ তিনটি আমল রয়েছে, যে আমল করিলে আপনি মুস্তাজাবুদ দাওয়া হতে পারবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যে দোয়াই করবেন সে দোয়াই কবুল হয়ে যাবে, আপনি যা চাইবেন তাই হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই তিনটি আমল কোনোভাবেই ছাড়বেন না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই তিনটি আমলের মধ্য থেকে সর্বপ্রথম আমল হলো পবিত্র জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখা। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমরা পবিত্র রমজান মাসে 30টি রোজা রেখে থাকি। কারণ হলো পবিত্র মাহে রমজান মাসের এক একটি রোজার এত দাম, আপনি সারা জীবন নফল রোজা রাখলেও পবিত্র মাহে রমজানের একটি রোজার সমান হবে না। কিন্তু সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি কি জানেন হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র এই জিলহজ মাসের একটি রোজার এত দাম, আপনি পবিত্র রমজান মাসের এক বছর রোজা রাখলে যেই পরিমাণ হবে ওই পরিমাণ সওয়াব পাবেন পবিত্র জিলহজ মাসের একটি রোজা রাখলে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, পবিত্র এই জিলহজ মাসের এমন একদিন আছে যেই দিনও রোজা রাখিলে আপনার জীবনের সামনের এক বছর এবং পিছনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পবিত্র এই জিলহজ মাসের এক একটি রোজার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় 1000 গোলাম আজাদ করার সমপরিমাণ সওয়াব দান করিবেন। সুবহানাল্লাহ। এক একটি রোজার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় 1000 উট আল্লাহর রাস্তায় দান করার সমপরিমাণ সওয়াব দান করিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পবিত্র এই জিলহজ মাসের এক একটি রোজার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় যুদ্ধের সাজে সজ্জিত আল্লাহর রাস্তায় যুদ্ধের একটি ঘোড়া দান করিলে যে পরিমাণ সওয়াব হয়, এই সমপরিমাণ সওয়াব আপনার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দান করিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিনের ভিতরে এমন একটি দিন আছে যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত বান্দার জীবনের গুনাহকে ক্ষমা করে দিয়ে থাকেন শুধুমাত্র নেক আমলের দ্বারা। শুধু তাই নয়, এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দান করে থাকেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই দিন যদি একটি রোজা রাখতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হন আপনার উপরে, আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। আপনি যা চাইবেন তাই কবুল হয়ে যাবে, যে দোয়াই করবেন সে দোয়াই কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, দ্বিতীয় নাম্বার আমল হলো বেশি বেশি নফল নামাজ পড়া, রাত্রি জাগরণ করে রাতে তাহাজ্জুদ নামাজ পড়া। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র এই জিলহজ মাসের প্রথম 10 রাতকে লাইলাতুল কদরের সমতুল্য বলেছেন। সুবহানাল্লাহ।
লাইলাতুল কদর প্রত্যেক বছর একবার আসে, আর এই লাইলাতুল কদরে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে থাকে, মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র লাইলাতুল কদরের রাতে কোনো দোয়া করলে সে দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। বান্দা যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে তাই দান করে থাকেন। ঠিক একইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র এই জিলহজ মাসের প্রথম 10 রাতকে দামি ও মূল্যবান করেছেন। এই 10 রাতকে আল্লাহ রসুল লাইলাতুল কদরের সমতুল্য বলে ঘোষণা দিয়েছেন। এই জন্য আপনি যদি পবিত্র জিলহজ মাসের প্রথম 10 রাত্রি জাগরণ করে নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো দোয়া করতে পারেন, সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল হয়ে যায়, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যা চাইবেন তাই পাবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, 3 নাম্বার আমল হলো জিকির আজগার করা, বেশি বেশি দোয়া দুরূদ পাঠ করা, তাসবিহ তাহলিল পাঠ করা। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিন জিকির করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুখে এমন বরকত দান করেন, সে যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাই দান করে থাকেন। সে যে দোয়াই করে আল্লাহ পাক রব্বুল আলামিন সে দোয়াকেই কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আমরা পবিত্র এই জিলহজ মাসের প্রথম 10 দিন 3টি আমল করব ইনশাআল্লাহ। প্রথমে রোজার আমল করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, রোজা কবে থেকে রাখবেন, কয়টি রাখবেন, কোন কোন দিন রাখবেন এবং কোন কোন দিন রাখা যাবে না, প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে বলে দিব ইনশাআল্লাহ। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, যেহেতু আজ পবিত্র জিলহজ মাসের প্রথম রজনী, সেহেতু আজকে রাতে সাহরি করবেন ইনশাআল্লাহ। সাহরি করে রোজা রাখা শুরু করে দিবেন, আগামীকাল সারা দিন রোজা রাখবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, সাহরি কখন করবেন, সাহরি করার সময়টি ভালো করে জেনে রাখুন ইনশাআল্লাহ। বর্তমান সময়ে সাহরির শেষ সময় হলো রাত 3টা 35 মিনিট। অতএব রাত 3টা 35-এর পূর্বেই আপনারা সাহরি করে নেবেন ইনশাআল্লাহ। তবে কেউ যদি চান আপনারা আগরাতে সাহরি করে নিতে পারেন, যেমন এশার পরে আপনারা সাহরি করে নিতে পারেন। তবে সম্মানিত দিনী ভাই বোন, শেষ রাতে সাহরি করা উত্তম কাজ এবং এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য কল্যাণ রেখেছেন। এই জন্য চেষ্টা করিবেন অবশ্যই শেষ রাতে তথা 3টা 35 মিনিটের পূর্ব মুহূর্তে আপনারা সাহরি করে নেবেন ইনশাআল্লাহ। এই সময় সাহরি করলে একটি সুন্নত আদায় হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আপনারা রোজা আরম্ভ করে দিবেন। ইফতার করবেন মাগরিবের আজান হওয়ার সঙ্গে সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করে ইফতার করবেন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটি পড়ে ইফতার করে নেবেন ইনশাআল্লাহ। যদি দোয়াটি না পারেন বিসমিল্লাহ পাঠ করে ইফতার করে নেবেন। সম্মানিত দিনী ভাই বোন, রোজার নিয়ত কিভাবে করবেন? মনে মনে বাংলায় নিয়ত করলেই হয়ে যাবে যে আমি রোজা রাখবো, এভাবে নিয়ত করলেই যথেষ্ট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে আপনি যদি আরবি নিয়ত করতে পারেন তাহলে করে নেবেন, তাও কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এখন আমাদের জানার বিষয় হলো আমরা রোজা কবে রাখবো এবং কবে রাখবো না। সম্মানিত দিনী ভাই ও বোন, ভালো করে বিষয়টি জেনে রাখুন।
আজকে থেকে রোজা শুরু করবেন তথা পবিত্র জিলহজ মাসের প্রথম দিন থেকে রোজা আরম্ভ করে দিবেন ইনশাআল্লাহ। পবিত্র জিলহজ মাসের ৯ তারিখ পর্যন্ত রোজা রাখবেন, অর্থাৎ ঈদের আগের দিন পর্যন্ত আপনারা রোজা রাখবেন। ঈদের দিন কোনোভাবেই রোজা রাখবেন না ইনশাআল্লাহ। কেননা ঈদের দিন রোজা রাখা নিষেধ। ঈদের দিন রোজা রাখা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অপছন্দনীয় হারাম কাজ। এই জন্য কোনোভাবেই ঈদের দিন রোজা রাখবেন না ইনশাআল্লাহ। তবে সম্মানিত দিনী ভাই ও বোন, ঈদের আগের দিনের রোজাটি অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ, কেননা এই রোজাটি অত্যন্ত দামি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত পছন্দনীয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র হাদিসের মধ্যে ইরশাদ করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দিন রোজা রাখবে তথা ঈদের আগের দিন রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের আগের এক বছর এবং পরের এক বছরের গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, এই দিন যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় 2000 গোলাম আজাদ করার সওয়াব দান করিবেন। সুবহানাল্লাহ। 2000 উট আল্লাহর রাস্তায় দান করার সমপরিমাণ সওয়াব দান করিবেন এবং 2000 যুদ্ধের সাজে সজ্জিত ঘোড়া আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য দান করিলে যেই পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দান করিবেন। সুবহানাল্লাহ। আমার আপনার সামর্থ্য নেই আল্লাহর রাস্তায় 2000 উট দান করার, আমার আপনার সামর্থ্য নেই আল্লাহর রাস্তায় যুদ্ধের সাজে সজ্জিত 2000 ঘোড়া দান করার। এই জন্য আমরা যদি এই ছোট্ট আমলটি করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এই বিশাল পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে অবশ্যই আপনি এই দিনের রোজাটা অবশ্যই রাখার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আমরা রোজার বিষয়টি পরিপূর্ণভাবে ক্লিয়ার হতে পারলাম। দ্বিতীয় আমল হলো এই 10 দিন বেশি বেশি নফল নামাজ পড়া। সম্মানিত দিনী ভাই বোন, নফল নামাজের ভিতরে এমন একটি নামাজ আছে যেই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। আর সেই নামাজ হলো তাহাজ্জুদের নামাজ, যেই নামাজের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজকে তার বান্দাদের উপরে ফরজ করেননি, তার পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদ নামাজ পড়ার ব্যাপারে আদেশ করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রত্যেক যুগে যুগে যতগুলো নবী আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছেন সকলেই তাহাজ্জুদ নামাজ পড়েছেন। শুধু তাই নয়, যতগুলো আল্লাহর ওয়ালির নাম আপনারা শুনেছেন প্রত্যেকটি আল্লাহর ওয়ালি এমন নেই যারা তাহাজ্জুদ নামাজ পড়েনি, বরং প্রত্যেকটি আল্লাহর ওয়ালি রাত্রি জাগরণ করে করে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার প্রিয় পাত্র হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই রাতে একটি বিশেষ সময় আছে, যেই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অতি নিকটে চলে আসেন, সকল নাজ নিয়ামত নিয়ে চলে আসেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে এইভাবে ডাকতে থাকেন, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, কে আছো ক্ষমা প্রার্থী আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জীবনের গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে রিজিক দিয়ে ভরপুর করে দিব। কে আছো বিপদগ্রস্ত আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার বিপদকে দূর করে দিব। কে আছো লক্ষ কোটি কোটি টাকা পাহাড় সমপরিমাণ ঋণ করে ফেলেছো, ঋণের কারণে ঘুমাতে পারো না, শান্তিতে থাকতে পারো না, আমার কাছে সাহায্য চাও, আমি তোমার ঋণকে পরিশোধ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, এই সময়ে যদি তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি দোয়া করতে পারেন, অবশ্যই আপনার দোয়া কবুল হবে। আপনি হয়ে যাবেন মুস্তাজাবুদ দাওয়া, মুখ পবিত্র হয়ে যাবে, শরীর পবিত্র হয়ে যাবে, যা বলবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাই ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর সেই উত্তম ফজিলতপূর্ণ সময়টি হলো রাতের তৃতীয় অংশ, তথা আপনি যখন সাহারি করার জন্য ঘুম থেকে উঠবেন তখন এই আমলটি করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়বেন, এই নামাজের ভিতরে কোন কোন দোয়া পড়বেন এবং এই নামাজের ভিতরে কোন কোন সূরা পাঠ করিবেন, নিয়ত কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই নামাজ পড়ার জন্য উত্তম রূপে ওযু করে নেবেন। ওযু করার পরে একটি পবিত্র স্থান এসে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। 2 রাকাত করে করে পড়তে হবে, তবে আপনি চাইলে 8 বা 12 পড়তে পারেন। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে পড়েছেন। আপনি চাইলে এর থেকে কম বা বেশিও পড়তে পারেন, তবুও কোনো সমস্যা নেই। তবে 2 রাকাত করে করেই আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজকে পড়েছেন। এই জন্য আপনিও 2 রাকাতের নিয়ত এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ওইভাবে হাত দুটি উঠাবেন। উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনি চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করার চেষ্টা করিবেন, যদি পারেন এইভাবে পাঠ করিবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন তাহলে একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি যদি পারেন তাহলে এইভাবে পাঠ করিবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আর যদি এই দোয়া না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত একবার সহিশুদ্ধ করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। সূরা ফাতিহা পাঠ করা শেষ করে একবার বলবেন আমিন, অতঃপর একবার বিসমিল্লাহ পাঠ করিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন, তবে অবশ্যই চেষ্টা করিবেন আপনি পূর্বের রাকাতে যে সূরা পাঠ করেছেন ওই সূরার পরবর্তী এবং ওই সূরার থেকে একটু ছোট সূরা পাঠ করার জন্য। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইন্না আ'তাইনাকাল ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি চাইলে এই সূরা পাঠ করিতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন, আর না পারলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, যদি পারেন, আর না পারলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে গুরুত্বপূর্ণ দোয়াটি যদি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সাজদায় চলে যাবেন। সাজদায় গিয়ে সাজদা তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন যদি পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। যদি না পারেন এ দোয়া পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলে এইভাবে দুই দুই রাকাত করে 8, 6, 12, 14, 16 অসংখ্য অগণিত নামাজ পড়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। নামাজ শেষ করে সেখানে বসবেন। আপনি যদি 2 রাকাত পরে আমলটি করেন তাহলে 2 রাকাত পরে বসবেন, আপনি যদি 4 রাকাত পরে আমলটি করেন তাহলে 4 রাকাত পরে সেই স্থানে বসবেন ইনশাআল্লাহ। বসে প্রথমে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সম্মানিত দিনী ভাই বোন, এই দুরূদ পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মর্যাদাকে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এই দুরূদ পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটনকে দূর করে দেন, বান্দাকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এটা হলো ধনী হওয়ার দুরূদ। আপনি এই দুরূদ পাঠ করিবেন ইনশাআল্লাহ কমপক্ষে একবার। এই দুরূদটি যে ব্যক্তি একবার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার উপরে 10টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। রহমত কি এ বিষয়ে আমরা অনেকে জানি না। যেমন ধরেন আপনি কঠিন একটি বিপদের মধ্যে পড়ে যাবেন, ধরেন আজকে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে আপনি মারা যাবেন, দুরূদ পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রহমত দান করলেন, আর এই রহমত আপনাকে ওই বিপদ থেকে বাঁচিয়ে রাখবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইরকম 10টি ভয়াবহ কঠিন বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করিবেন, আপনাকে বাঁচিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য দুরূদটি পাঠ করিবেন। শুধু তাই নয়, এই দুরূদ একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন কমপক্ষে বান্দার মনের 10টি আশাকে পূরণ করেন। আমাদের মনে অনেক সময় অনেক আশা থাকে যা পূরণ হয় না, যে আশাগুলো ভালো কিন্তু পূরণ করা সম্ভব নয়। এই জন্য এই দুরূদ বেশি পরিমাণে পাঠ করিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের ভালো আশাগুলোকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা উঠতে বসতে চলতে ফিরতে জীবনে অনেক গুনাহ করে ফেলেছি। এই দুরূদ একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামা থেকে 10টি গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য অনেক নেক আমলের দরকার। আপনি যদি এই ছোট্ট দুরূদটি একবার পাঠ করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় 10টি নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে এই দুরূদ বেশি পরিমাণে পাঠ করলে মর্যাদা বৃদ্ধি হয় এবং ধন সম্পদে বরকত হয়। এই জন্য দুরূদটি আমরা কমপক্ষে একবার হলেও পাঠ করিব। বেশি পাঠ করতে পারলে ভালো, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, দুরূদটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি এতটুকু পাঠ করতে কষ্টকর হয়ে যায় তাহলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এতটুকু যদি কষ্টকর হয়ে যায় শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই ইস্তিগফার পাঠ করে এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহ। আপনি কখনো কল্পনাও করেননি, অথচ এমন জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিক দান করিবেন শুধু এই ইস্তেগফারটি পাঠ করার কারণে। এই জন্য এই ছোট্ট ইস্তেগফারটি কমপক্ষে একবার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বান্দা যখন এই ইস্তেগফার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার প্রিয় পাত্র বানিয়ে নেন, এতটাই পবিত্র করে দেন যেন সে মাত্র মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য এই ইস্তেগফারটি অবশ্যই পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ইস্তেগফারটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসা ছিলেন, তার মধ্য থেকে একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছোট্ট দোয়াটি পাঠ করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান মুবারক পর্যন্ত তার আওয়াজ ভেসে ভেসে আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে তা শুনে ফেললেন। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, অমুক সাহাবী এখন যা চাইবে সে তাই পাবে, যে দোয়া করবে তার সে দোয়াই কবুল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত চাওয়া পাকে পূরণ করবেন। কারণ হলো সে ইসমে আজম পাঠ করেছেন। সুবহানাল্লাহ। আর সেই ইসমে আজমটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট ইসমে আজমটি পাঠ করা যদি আপনার জন্য কষ্টকর হয়ে যায়, তবুও কষ্ট করে হলেও পাঠ করিবেন, দেখে দেখে হলেও পাঠ করিবেন। যদি পাঠ করিতে না পারেন তাহলে আপনারা শুনবেন ইনশাআল্লাহ। অতঃপর সম্মানিত দিনী ভাই ও বোন, একবার মহব্বতের সাথে গভীর ভালোবাসার সুরে দুরুদে ইব্রাহিম সহিশুদ্ধ করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এবং তার পাশাপাশি উঠতে বসতে চলতে ফিরতে এই 10 দিন যখনই সময় পাবেন একটি জিকির পাঠ করিবেন, তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে আল্লাহ পাকের আরশ কাঁপতে থাকে, সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটির জিকির করিবেন, এটা এতই দামি যে সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় এই জিকিরটি রাখা হলে তাহলে জিকিরের পাল্লাটি বেশি ভারী হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই বলেছেন, সুবহানাল্লাহ। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দের জিকির বেশি পরিমাণে করবেন। উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন জিকিরটি পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, দরুদে ইব্রাহিম পাঠ করার পরে দোয়া মোনাজাত করবেন এইভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। এই দুইটি বাক্য বলার পরে আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন। চাওয়ার পরে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর আমিন বলবেন এইভাবে, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে আমল করে দোয়া মোনাজাত এইভাবে করবেন ইনশাআল্লাহ, আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এবং যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। বলা যায় না কার দোয়া কখন কিভাবে কবুল হয়ে যায়। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। সকলের জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, জানে মালে কামাই রুজিতে প্রচুর বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।